আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। এখান থেকে বিভিন্ন এলাকার দূরত্ব দেখানো হয়েছে ঢাকা, সাভার এবং গাবতলীর। এটা হচ্ছে বলিভদ্র বাজার, যেখানে সকল ব্যাংকগুলো অবস্থিত, এবং এটি হচ্ছে ঢাকা ইপিজেডের শেষ সীমানা, ঢাকা ইপিজেডের পিছনের সীমানা এটি। এই পিছনের সীমানা ধরেই একদম ওয়াল ঘেঁষেই, বাউন্ডারি ঘেঁষেই কিন্তু ভিতরের দিকে একটি ছোটো রাস্তা গিয়েছে ভিতরের দিকে। জাস্ট বাউন্ডারিটা ধরেই আজকে এই রাস্তাটি এটি ভিতরে দিয়ে চলে গেছে। ছয় ফিটের রাস্তা কিন্তু এটি, মানে মেন রোডটি থেকে এই পর্যন্ত আসতে মাত্র এক মিনিট সময় লাগবে। এটি হলো ইপিজেডের বাউন্ডারি, যেটি পিছনের যে সীমানা বাউন্ডারি এটি, এবং এই বাউন্ডারির পাশেই কিন্তু লাগোয়া আজকে আমাদের যে বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, সেই বাড়িটি আমরা দেখব। এবং এটি বাড়ির সামনের অংশে আছি আমরা। এটি বাড়িটির সীমানা শুরু হয়েছে এখান থেকে, এটি বাড়ির সীমানার অংশ। আশেপাশে অনেকগুলো বাড়িঘর রয়েছে। এটিও একটি বড় বাড়ি, অনেক বড় একটি জমি নিয়ে কিন্তু আজকে কলোনি বাড়ি এটি। এখান থেকে শুরু হয়েছে বাড়িটি এবং সোজা চলে গেছে সামনের দিকে। যেমন আপনার হাতের বাম পাশে কিন্তু আমরা এটা ইপিজেডের বাউন্ডারি, যেটি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, তার বাউন্ডারি, এবং ডান পাশে কিন্তু বাড়িটি। বাড়িটির এটি একটি গেট, এটি হচ্ছে ঢোকার গেট, বাড়িতে প্রবেশ করার জন্য এটি গেট। আমরা বাড়ির ভিতরে পরে প্রবেশ করব, তার আগে আমরা বাড়ির চারপাশের বিভিন্ন অংশগুলো আমরা দেখে আসব, চারপাশের সীমানা অংশগুলো দেখে আসবো আমরা, তারপরে বাড়ির ভিতরে যাব আস্তে আস্তে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, কিন্তু এই যে ড্রেনেজ ব্যবস্থা করা আছে বাড়িটির। অনেক বড় বাড়িটি, বিশাল বড় একটি বাড়ি দিয়ে কিন্তু এটি। এই সামনে যে টিন শেড যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ি পর্যন্ত সীমানা শেষ। এই ইটের সল, ইটের সেমি পাকা পর্যন্ত কিন্তু বাড়িটি। এইটি হচ্ছে বাড়িটির শেষ সীমানা, পিছনের অংশ এটি একদম লাস্ট পর্যন্ত গিয়েছে সামনের দিকে এটি বাড়িটি। আপনারা যারা মোটামুটি ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার কাছাকাছি দূরত্বে একটি কলোনি বাড়ি খোঁজ করছিলেন, বড় বাড়ি খোঁজ করছিলেন, ভালো ভাড়া সহ বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি। একেবারে কিন্তু এখান থেকে কিন্তু মেন রোড যদি আমরা যাই, এক মিনিট সময় লাগবে না, হেঁটে গেলে তিরিশ সেকেন্ড সময় লাগবে। মানে জাস্ট আপনি বাউন্ডারি ধরে ছয় ফিটের রাস্তাটি ধরে তিরিশ সেকেন্ড ভিতরে ঢুকলেই কিন্তু এই বাড়িটি পেয়ে যাবেন আপনি। আমরা বাড়ির ভিতরের দিকে যাব এখন আস্তে আস্তে।
আমরা বাড়ির ভিতরে প্রবেশ করেছি। বাড়ির চারপাশেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে রুমগুলো করা হয়েছে, কোনো জায়গা বেশি অবশিষ্ট রাখা হয়নি। যেখানে যেখানে রুম করা যায় সেখানে সেখানে রুমগুলো করা হয়েছে এবং প্রতিটি রুমের জন্য আলাদাভাবে টয়লেট, গোসলখানা, সেই সাথে কিন্তু রান্নাঘরের জায়গা সবই কিন্তু সেপারেট করে দেওয়া হয়েছে ইউনিট টু ইউনিটে। যেমন এখানে হয়তো চারটি রুম সহ এই পাশে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা দেওয়া হয়েছে। আবার এই পাশে ভিতরে গিয়ে আবার চারটি রুম বড়, দুটি ছোট রুম মিলিয়ে এখানে রান্নাঘরের ব্যবস্থা করা হয়েছে। এভাবে কিন্তু প্রতিটি পার্ট টু পার্টে কিন্তু এগুলো রুমগুলো করা হয়েছে বাড়িটির। যেহেতু এলাকাটি একদম ইপিজেটের পাশে ঘেঁষা একেবারে, সেহেতু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। এখানে একটি রুমও কিন্তু খালি নেই। যে বিশাল যে কলোনি বাড়িটি, একটি রুমও কিন্তু আপনি এখানে খালি পাবেন না। সবগুলো রুমে কিন্তু ভাড়া চলমান রয়েছে, সবগুলো ভাড়া চলতেছে বর্তমানে। এটি বাড়ির উপরের যে টিনের অংশগুলো সেগুলো দেখানো হচ্ছে, আপনারা সহজে যেন বুঝতে পারেন যে বাড়ির উপরের অংশগুলোর কি পরিবেশ পরিস্থিতিটা। সেই সাথে কিন্তু আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, বলিভদ্র বাজার থেকে ভিতরে মধুপুর, একেবারে বড়টেক বললে সবাই চিনে, মধুপুর বড়টেক, অথবা একেবারে আপনি যদি সরাসরি অটো দিয়ে আসেন, একেবারে যে ইপিজেটের যে বাউন্ডারিটি পড়বে, সীমানা বাউন্ডারি, সে বাউন্ডারি ধরে, শেষ সীমানা বাউন্ডারি ধরে কিন্তু সামনে একটু তিরিশ সেকেন্ড হেঁটে গেলেই কিন্তু আপনি বাড়িটি পেয়ে যাবেন অতি সহজেই। তবে এলাকাটি বলতে মধুপুর বড়টেক নামে সবাই এক নামে চিনে। মেন বলিভদ্র বাজার বাস স্ট্যান্ড যেটি, সেখান থেকে আপনাকে এখানে আসতে মাত্র পাঁচ টাকা করে জনপ্রতি অটো ভাড়ার প্রয়োজন হয়। এমনই লোকেশন, মানে একদম মেন ইপিজেড থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্ব হবে বাড়ি পর্যন্ত আপনাকে আসতে। জাস্ট ইপিজেটের যে সীমানাটা সে পর্যন্ত পুরো বাড়িটি, যেহেতু হাফ কিলোমিটার থেকে এক কিলোমিটার ধরতে পারেন আপনি বাড়িটির দূরত্ব মেন হাইওয়ে রুট থেকে। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ষোলো শতাংশ, জমির পরিমাণ ষোলো শতাংশ জমি এখানে। বাড়িটিতে সর্বসাকুল্যে রুম আছে আটত্রিশটি, ছোট বড় মিলিয়ে সব মিলিয়ে আটত্রিশটি রুম রয়েছে পুরো বাড়িটিতে। বাড়ির সবচেয়ে বড় যে সুযোগ সুবিধাটি রয়েছে সেটা হচ্ছে বৈধ গ্যাস, এবং বাড়িতে কিন্তু আপনি তিন জোড়া তিনটি আলাদা আলাদা রাইজার রয়েছে বাড়িটিতে। মানে আগে তিনটি অংশে বিভক্ত ছিল, পরে সবগুলো বাড়ি কিন্তু একীভূত হয়েছে এবং তিনটি কিন্তু রাইজার রয়েছে বাড়িটিতে, এবং টোটালি কিন্তু নয় জোড়া বৈধ গ্যাসের চুলা রয়েছে বাড়িটিতে। নয় জোড়া বৈধ গ্যাসের চুলা, তিনটি রাইজার সহকারে কিন্তু পুরো বাড়িটি। সেই সাথে রয়েছে পানির সাবমার্সিবল মিটার রয়েছে, সাবমার্সিবল রয়েছে, পানির জন্য টাঙ্কি রয়েছে, আনুষঙ্গিক যা যা প্রয়োজন হয়, বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, সবই কিন্তু এখানে রয়েছে।
বাড়িটি থেকে বর্তমানে টোটাল সর্বসাকুল্যে ভাড়া পাওয়া যায় এক লক্ষ দশ হাজার টাকা। বাড়িটি থেকে বর্তমানে ভাড়া আসে এক লক্ষ দশ হাজার টাকা রানিং ভাড়া রয়েছে। এত বড় একটি বাড়ি, কলোনি বাড়ি, কিন্তু কোনো একটি রুম কিন্তু খালি নেই, একটি রুমও খালি নেই। যেহেতু এই এলাকাটি প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, একেবারে ইপিজেডের পাশে ঘেঁষাও কিন্তু বাড়িটি, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এলাকাটিতে। এবং আপনারা জানেন যেহেতু ঢাকা ইপিজেড এখানে কয়েক লক্ষ লোকের কর্মসংস্থান অত্র এলাকাকে ঘিরে, এবং যেহেতু ইপিজেডের পাশেই অবস্থিত, সেহেতু আপনি এখানে সত্যি সহজে ভালো ভাড়া পাবেন আপনি এখান থেকে। আপনারা যারা বিনিয়োগের জন্য যারা মোটামুটি বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু বিনিয়োগ করার জন্য বড় আকারের জমি খোঁজ করছিলেন বা ভালো ভাড়ার জন্য বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু এই বাড়িটা সহজে নিতে পারেন, কারণ এটি কিন্তু ভালো ভাড়ার জন্য বিখ্যাত একটি বাড়ি বলতে পারি এবং যোগাযোগ ব্যবস্থাগুলো খুবই ভালো। তো আজকে সর্বসাকুল্যে এখানে ষোলো শতাংশ জমি, আটত্রিশটি ছোটো বড় রুম, নয় জোড়া বৈধ গ্যাসের চুলা, তিনটি রাইজার, সাবমার্সিবল, আনুষঙ্গিক সহ পুরো বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে। একবার প্যাকেজ মূল্য যেটি চাওয়া হয়েছে সেটা হচ্ছে এক কোটি আশি লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে এক কোটি আশি লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, সেটি মালিকের পক্ষ থেকে এটা চাওয়া দাম। আপনারা সরাসরি মালিকের সাথে বসে কিন্তু আপনারা কথা বলে দাম নিয়ে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। মালিকের একটি ক্রয়কৃত সম্পত্তি ছিল, সেটি ক্রয়কৃত সম্পত্তি ক্রয় ক্রয় সূত্রে কিন্তু মালিক এটি, এবং এটি চার পর্সার জমি, C S, S A R S, B R S মূল্যে কিন্তু মালিকানা বাড়িটিতে রয়েছে এবং কাগজপত্র কিন্তু সম্পূর্ণভাবে ওকে রয়েছে, কোনো ধরনের জুট ঝামেলা নেই কাগজে, সম্পূর্ণ সুন্দর কাগজপত্র পাবেন বাড়িটির। তো আপনারা যারা বৈধ গ্যাস সহকারে, একটু ভালো ভাড়া সহকারে, একটু বড় আকারের বাড়ি খোঁজ করছিলেন, কলোনি বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি দেখতে পারেন। সুন্দর এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।